আসসালামু আলাইকুম। আজকের পার্সেলটা বরাবরের মতো সুন্দরবন কুরিয়ারে আসা আপনাদেরই একটি পার্সেল। এই পার্সেলটার ভিতরে রয়েছে Xiaomi ব্র্যান্ডের এমআই থ্রি রাউটার। এই যে দেখুন রাউটারটা, এটাকে বলা হয় mi router three. আমাকে জানানো হয়েছে এমআই থ্রি এই রাউটারটি ওপেন হচ্ছে না, ফাইভ গিগাহার্টজ আসে না। বারো ভোল্টের একটি পাওয়ার সাপ্লাই নিলাম, দেখুন একদমই বারো ভোল্ট রয়েছে। এরপর রাউটারে লাগিয়ে রাউটারটি প্রথমে টেস্ট করলাম, দেখলাম যে রাউটারে স্বাভাবিকভাবে পাওয়ার আসলেও এটি চালু হচ্ছে না। দেখুন শুধু এভাবে অরেঞ্জ লাইট জ্বলেই আছে। দীর্ঘ সময় আমি চেক করেছি, তারপরও দেখি রাউটারটি অন হচ্ছে না। চলুন তাহলে খুলে দেখা যাক ভিতরে কি সমস্যা, যে জন্য রাউটারটি আমার কাছে পাঠানো হয়েছে। আর চেষ্টা করে দেখি এটি ঠিক করা যায় কিনা। রাউটার যে ঠিক করা যায় এটা এখনো অনেকের কাছে দুঃস্বপ্ন। এই রাউটারটার এই পাশ থেকে খুলবে, মাঝখানে একটা স্ক্রু আছে দেখেন, এই বরাবর এখানে স্ক্রুটা প্রথমে খুলে নিতে হবে। ওকে, এরপর ব্যাকপার্ট খুললাম। এই অবস্থা দেখেই তো মনটা হয়ে গেল খারাপ। দেখেন ভিতরে কি পরিমাণ জং ধরে গেছে, একদম পুরা সার্কিট বোর্ড পানি ঢুকে নষ্ট হয়ে গেছে। তো এমত অবস্থায় এই রাউটারটা আসলে কি রিপেয়ার পসিবল? কি মনে হয় আপনার? কমেন্টে জানান। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখি কি হয় এই রাউটারের শেষ পরিণতি। একদমই জং ধরে পুরো সার্কিটটাই ড্যামেজ। প্রথমে সার্কিটটা একদমই সম্পূর্ণ ওয়াশ করে নেব থিনার দিয়ে। এখানে পেট্রোল এবং কয়েক ফোঁটা কেরোসিন মিশ্রিত এই থিনার, এটা ব্যবহার করে পুরো সার্কিটটা আমি ওয়াশ করে নিচ্ছি। মূলত এই ল্যান্ড পোর্ট দিয়ে পানিটা ঢুকছে ভিতরে এবং ঢুকে পুরো সার্কিটটাই ড্যামেজ করে দিয়েছে। তাই রাউটার ব্যবহারের সময় অবশ্যই সতর্ক থাকবেন, বাইরে বৃষ্টিপাতের পানি যেন ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখবেন, কারণ এই কম্পোনেন্টগুলো খুবই কিন্তু ছোট ছোট হয়ে থাকে, পানি ঢুকলেই রাউটার এমন হতে পারে। এটার ক্ষেত্রে ভবিষ্যৎ কি সামনেই বলে দিবে। আর কি মনে হয় আপনাদের কমেন্টে এখনই লিখে জানান, এটি কি ঠিক হবে নাকি আমার এত পরিশ্রমগুলো সবই বৃথা যাবে। আমি ওয়াশ করে নিচ্ছি, একদমই সুন্দরভাবে ক্লিন করে নিলাম, টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর এখনও দেখেন এই যে লেয়ারগুলো, এই যে এখান থেকে এই জায়গায়, এগুলো একদমই উপরে কালার লেয়ার মনে হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে। কি আর করার, দেখি তারপরও চেষ্টা করে, যেহেতু পাঠিয়েছে অনেক দূর থেকে। অনেকেই আমার কাছে আশা নিয়ে পাঠান আপনারা, কিন্তু আমি আসলে মূলত কাউকে নিজে থেকে পাঠাতে বলি না, আপনারা আগ্রহ নিয়ে পাঠান। অপর পৃষ্ঠে খুব একটা সমস্যা হয়নি, তারপরও এদিকটাও আমি ওয়াশ করে দিচ্ছি থিনার দিয়ে।
এই যে মূলত এই ল্যান্ড পোর্ট দিয়েই কিন্তু ঢুকেছে। এখানেও কিছুটা জং ধরে আছে এই জায়গাটা। এই যে এই বই এই পাশ দিয়ে বেয়ে নিচে পড়ছে পানি, আর এখানে জং ধরে গেছে। তো টিস্যু দিয়ে মুছে নিলাম। এরপর এটা শুকাতে হবে। আর মূলত পুরো সার্কিট বোর্ডটা একটু হট এয়ার গান দিয়ে হিট দিয়ে শুকিয়ে নেব সুন্দর করে। এই মুহূর্তে হট এয়ার গানের হাওয়াটা বৃদ্ধি করে এবং হিট দিয়ে আমি পুরোটা শুকিয়ে নিচ্ছি। তবে এখানে দেখেন একদমই উপরের যে আবরণ সেটা উঠে যাচ্ছে। র্যামটাতে একটু হিট দিয়ে দিই, পাশে সবগুলো জায়গা একদম সুন্দরভাবে শুকিয়ে নিব। তারপর এই যে দেখেন কি অবস্থা, মানে এমন অবস্থা হয়ে গেছে যে পানি ঢুকতে ঢুকেছে তো ঢুকেছেই, তার উপর আবার এটা দীর্ঘ সময় থাকার কারণে উপরের লেয়ারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং মনে হচ্ছে যেন সব কিছুই ভঙ্গুর অবস্থা। এটা ফেলে দেওয়া ছাড়া মনে হয় উপায় নেই। কিন্তু তারপরে আসলে দেখি, আপনারাও শেষ পর্যন্ত থাকুন ভিডিওটির, দেখি সামনে কি হয়। আর মোটামুটি শুকিয়ে নিলাম, কিন্তু তারপরেও যেহেতু পানি ঢুকে নষ্ট হয়ে গেছে একদম অবস্থাটা খুবই খারাপ। একটু অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। গরম অবস্থাতে মানে পাওয়ার দেওয়া ঠিক না, যার জন্য হট গান দিয়ে যে শুকিয়ে নিলাম। তারপর পাওয়ার দিলাম একটু ঠান্ডা হওয়ার পর। এখানে দেখেন লাইট কিন্তু জ্বলছে। হ্যাঁ, লাইট জ্বললেই তো আর হবে না, এটা চালুও হতে হবে। পূর্বেই লাইট জ্বলেছিল, কিন্তু চালু না হওয়ার কারণেই তো আমার কাছে পাঠানো হয়েছে। আর খুলে তো দেখি বেহাল দশা। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর লাইট দেখুন বন্ধ হয়ে গেল, কিন্তু ফোনে চেক করে দেখলাম এটার এসএসআইডি দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে Xiaomi two point four gigahertz এবং ফাইভ গিগাহার্টজ দুটো এসএসআইডি দেখা যাচ্ছে, কানেক্ট হয়েছে এবং ইউজার ইন্টারফেসেও দেখুন প্রবেশ করেছে। তাহলে আমাদের সবাইকে কি অবাক করে দিয়ে রাউটারটা চালু হয়ে গেল? হ্যাঁ, রাউটারটা সত্যিই চালু হয়েছে। আর একটা প্রবলেম অবশ্য আছে, সেটা কি জানেন? আমি এটা লাগাই আর আপনাদেরকে বলি। সেটা হচ্ছে রাউটারটা চালু হলেও রাউটারে কিন্তু ব্লু লাইট জ্বলেনি, বরং লাইট অফ হয়ে গেছে। এটার কারণ হতে পারে লাইটের জন্য যে ওএস বা লাইন আছে সেগুলো ক্ষতিগ্রস্ত। তো আমি রাউটারটা লাগিয়ে ফেললাম, আর যেহেতু সচল তাই লাইনে চেক করি, দেখি কি অবস্থা। ওকে, তো পাওয়ার আবারও দিলাম এবং এবারও রাউটারটা চালুই হয়েছে। কিন্তু আমি দুঃখের সাথে বলি, এই রাউটারটা যখন আমি লাইনে লাগিয়ে চেক দিচ্ছিলাম, ঠিক আধা ঘন্টা পর রাউটারটা রিসেট করছিল, যার কারণে রাউটারটা আবার খুলে ফেলি এবং এর উপরে থাকা যে প্রসেসরের উপরে থাকা হিটসিংটা আমি উঠিয়ে নিয়েছি এবং প্রসেসরের উপরে হালকা করে যে পেস্ট লাগিয়ে আমি প্রসেসরটা এই মুহূর্তে রিহট করে দেব, কারণ এর ভিতরেও কিন্তু পানি ঢুকেছে, যেটা যখন রাউটারটা চলতেছে সেই সময় গিয়ে প্রবলেমটা হচ্ছে। তো আমি আর একটু সুন্দরভাবে চারদিকে সোল্ডারিং পেস্ট লাগিয়ে রিহট করে দিচ্ছি সবগুলো কম্পোনেন্ট এবং আবারও পরিষ্কার করে নিচ্ছি।
এই যে আবার মুছে নিলাম যেন পেস্ট লেগে না থাকে। ঠিক একইভাবে ওয়াইফাই যে চিপটা রয়েছে এটাতেও হিট দিয়ে নিচ্ছি, মূলত খুবই সুন্দরভাবে এগুলো সোল্ডার করে নিচ্ছি আর কি। তো কমপ্লিট কাজটা, মানে সোল্ডার করে নেওয়ার কাজ কমপ্লিট। এই মুহূর্তে রাউটারটার অবস্থা দেখেন মোটামুটি ফ্রেশ, তবে লাইনটা যেহেতু এই দিক থেকে ওয়াটার ড্যামেজ হয়েছিল, মানে এই দিক থেকে পানিটা ঢুকছিল ল্যান কেবল হয়ে, তাই পাশে যে সিপিইউ এবং এইটা সব কিছু আমি রিহট করে সোল্ডার করে দিলাম। এবার নিচ সাইডে কিন্তু তেমন একটা প্রবলেমটা হয়নি, পূর্বে আমি আপনাদেরকে বলেছি নিচে তেমন একটা সমস্যা না হলেও উপরে সমস্যা। তো আইসির উপরে যে হিটসিংটা ছিল, সিপিইউ এর উপরে এই ধরনের হিটসিং থাকে, সেই হিটসিংটা আমি থার্মাল পেস্ট দিয়ে আবারও লাগিয়ে দিচ্ছি। এই পেস্টটা যখন হিট হবে ঠিক এটা সিপিইউ এর সাথে চেপতে লেগে থাকবে, খুলে আসবে না। এই ধরনেরই এটা একটা পেস্ট। এটা চেষ্টা করবো এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার, কারো যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিনে নিতে পারবেন এই ধরনের পেস্ট। তো পাওয়ার দিলাম, দেখুন রাউটারে আবারও অরেঞ্জ লাইট। আশা করা যায় রাউটারটি চালু হবেই পূর্বের মতোই যেমনটা দেখেছি, শুধুমাত্র এবার রিহট করলাম, মানে ডিসোল্ডার করলাম আর কি। তো লাগিয়ে নিচ্ছি, এরপর আবারও চেক চেক বা টেস্টিংয়ের পালা। চলুন তাহলে দেখি কি অবস্থা। তো এবার রাউটারটা আমি লাইনে লাগানোর পর চেক দিলাম দীর্ঘ সময় ধরে, তাতে তেমন আর কোনো প্রবলেম দেখলাম না এবং দেখলাম যে রাউটারটা সচল, মানে স্বাভাবিকভাবেই এটি চলছে। তো চিন্তা করা যায় আসলে রাউটারটা ভাবছিলাম প্রথমেই যে এটা কাজ হবেই না, এবং সেভাবে আমি রিপ্লাইও করছিলাম আমার সেই সাবস্ক্রাইবারকে। পরবর্তীতে আসলে কাজের জন্য এই রাউটারটা সময় করে একটু দেখার চেষ্টা করি এবং তারপরেই কাজ করলাম এবং আলহামদুলিল্লাহ দেখুন সাকসেসফুল এবং এটা চলছে নেট, দেখতে পাচ্ছেন কোনোরূপ আর কোনো সমস্যা করছে না। তো ভিডিও ভালো লাগলে লাইক দিতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সদস্য হতে পারেন। ভিডিওটি দেখে কোনো আপনার প্রশ্ন থাকলে তা কমেন্টে আমাকে জানাতে পারেন। দেখা হচ্ছে তাহলে আপনাদের সামনে পরবর্তীতে নতুন ভিডিওতে।